Welcome back বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আর আজকে চলে এসেছি কিন্তু ডায়মন্ড হারবার নগেন্দ্র বাজার মৎস্য আড়তে। আজকে কিন্তু প্রচুর পরিমাণে মাছের আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন বাজছে কিন্তু সাড়ে চারটে, আর এখনও পর্যন্ত এত পরিমাণে গাড়ির লাইন, আর সব কিন্তু মাছ বোঝাই। তো এই মাছগুলো এখন আনলোডিং হতে হতেও কিন্তু প্রচুর টাইম লেগে যাবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে কিন্তু আপনাদের দেখাবো যে মাছগুলো কী দাম হয়। আজকে কিন্তু অনেক সস্তায় মাছ পাওয়া যাবে। তো দেখবো কিন্তু বিশেষ করে ইলিশ মাছের কী দাম হয় অকশানে। চলুন। এখানে যে মাছগুলি অকশান হয়ে গেল বন্ধুরা, এগুলো কিন্তু মাত্র দুশো আশি টাকাতে অকশান হয়েছে। আর অকশান বলবো না, এগুলো আগে থেকে বিট হয়ে গেছে, মাছগুলো ঝেলেও বাছাই করা হয়নি। প্রচুর মাছ, তাই এরমভাবেই অকশান হয়, বিডে বিডে আগে থেকেই হয়ে যায়। তো এই মাছগুলো কিন্তু মাত্র দুশো আশি টাকায়, এক সপ্তাহ আগে যে মাছ কিন্তু সাড়ে চারশো টাকায় বিক্রি হচ্ছিলো, এখন মাত্র দুশো আশি টাকায় মাছগুলো বিক্রি হয়ে গেল। প্রচুর পরিমাণে মাছ আছে, প্রচুর। এখানে যে মাছগুলো বিক্রি হলো বন্ধুরা, মাছের সাইজটা মোটামুটি ভালোই রয়েছে দাম অনুযায়ী। আর এই ধরনের মাছগুলো কিন্তু এক সপ্তাহ আগেও প্রচুর দাম চলছিল। তো আজকে কিন্তু প্রচুর সস্তা মাছ, প্রচুর গাড়ি ঢুকেছে, এখনও গাড়ি ঢুকছে, মাছ এখনও নামছে। তো রাত্রেবেলা আরও সস্তা হতে পারে, তো সে দামও কিন্তু আপনাদের দেখাবো যা হবে। মাছ কিন্তু একদম বকখালির কাঁচা মাছ বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারবেন, একদম চকচক করছে মাছ, একদম টাটকা মাছ আর একদম সস্তা দামে। এর থেকে আর ভালো কি চাই বলুন। এই আড়তে বন্ধুরা এই মাছগুলো তো দুশো আশি টাকায় বিট হয়ে গেল। তো চলুন এবার দেখা যাক অন্যান্য আড়তে কী দাম হচ্ছে মাছের। চলে এসেছি কিন্তু বন্ধুরা অন্য একটি আড়তে, আর এখানেও কিন্তু মাছগুলো আগে থেকে বিট হয়েছিল। এখন কিন্তু ঢালার আগেই মাছ বিট হয়ে যায়, যেহেতু প্রচুর পরিমাণে মাছ থাকে, তো বিট করার অত সময় থাকে না, সেই জন্য আগে থেকেই কিন্তু মাছগুলো বিট হয়ে গেছে। আর এই মাছগুলো কিন্তু মাত্র দুশো ষাট টাকাতে অকশান হয়েছে, মাত্র দুশো ষাট টাকা। আগের আড়তের থেকে একটু ছোটো সাইজ রয়েছে, তবে মাত্র দুশো ষাট টাকায় কিন্তু এই মাছগুলো বিট হয়ে গেছে।
এই কে বললো জয়দেবাদি? এই এটা কি ওটা খিচ? এই খিচটা এখানে চাইছে বায়ার পার্টি। এক পাল্লা জয়দেবাদি খিচ কটা রুইত রুইত সাতশো সত্তর, সাতশো আশি, আট পঞ্চাশ।
না না না, ষাট, সত্তর, আশি, আশি, নেই, আটশো ষাট টাকা। শোয়েব
এখানেও কিন্তু বন্ধুরা এই মাছগুলো দুশো আশি টাকাতে বিট হলো। আর এখন কিন্তু প্রায় মাঝরাত, আপনারা দেখতে পাচ্ছেন ঘড়িতে এখন বাজছে প্রায় দেড়টা, একটা কুড়ি বাজছে। আর আজকে কিন্তু প্রায় সারা রাত ধরে মাছ বিক্রি হবে, ওই জন্য মাছের দামও কিন্তু এত সস্তা এত আমদানির জন্য। তো দেখা যাক কটা অবধি মাছ বিক্রি হয় আজকে।
দুশো দশ টাকা পনেরো, কুড়ি, কুড়ি, পঁচিশ, তিরিশ, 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 কুড়ি। শ্রীমন্ত, শ্রীমন্ত দুশো টাকা।
বলো কত? একশো টাকা, একশো টাকা, একশো, একশো। কত রে তারক? একশো। বলো এটা বলো, পঁচাত্তর টাকা হয়েছে, আশি টাকা হয়েছে, পঁচাশি টাকা হয়েছে, নব্বই টাকা হয়েছে, নব্বই টাকা, নব্বই, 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 নব্বই টাকা, নব্বই টাকা। বলবি নব্বই টাকা বলবি? হ্যাঁ, কোন জায়গায় চলে গেছে? পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
এখন কিন্তু বাজছে বন্ধুরা ভোর চারটে। আর ভোর চারটের অবস্থাটা আপনারা দেখতে পাচ্ছেন, এখনও কিন্তু মাছ বিক্রি হচ্ছে দু একটি ঘরে, ইলিশ মাছ এখনও বিক্রি হচ্ছে। তো ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন। আর রেগুলার এরকম ভিডিও দেখতে হলে কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। ভালো থাকবেন, ভালো রাখবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।